দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার ফুলঝোড় মোড় সংলগ্ন বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের হোস্টেলে 18 বছর বয়সী প্রথম বর্ষের বিবিএ পড়ুয়ার অস্বাভাবিক মৃত্যু। মৃতের নাম রাজদীপ সরকার। ঘটনায় মৃতের পরিবারের পক্ষ থেকে র্যাগিং এর অভিযোগ আনা হলেও অভিযোগ অস্বীকার করেছে কলেজ কর্তৃপক্ষ।
দুর্গাপুরের ম্যানেজমেন্ট পড়ুয়ার অস্বাভাবিক মৃত্যু ঘিরে রহস্য। দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার ফুলঝোড় মোড় সংলগ্ন বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের হোস্টেলের প্রথম বর্ষের বিবিএ পড়ুয়ার অস্বাভাবিক মৃত্যু। পূর্ব বর্ধমানের আউশগ্রামের দারিয়াপুরের বাসিন্দা মৃত পড়ুয়ার নাম রাজদীপ সরকার, বয়স 18। মৃত পড়ুয়া জেঠু চঞ্চল সরকারের অভিযোগ করেন, কলেজের তরফে জানানো হয় আজ দুপুর 1:30 নাগাদ কলেজের হোস্টেলের ছাদ থেকে পড়ে গিয়েছে রাজদীপ। গুরুতর আহত অবস্থায় তাকে বিধাননগরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। তারা হাসপাতালে পৌঁছাতেই খবর পান মৃত্যু হয়েছে রাজদীপের। হোস্টেলের ওই রুমে রাজদীপের সাথে থাকা আরও তিন সহপাঠী। কলেজ কর্তৃপক্ষ এবং হোস্টেল সুপারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে মৃতের পরিবারের পক্ষ থেকে এবং তারা র্যাগিংয়ের অভিযোগও তুলেছেন। অন্যদিকে র্যাগিংয়ের অভিযোগ অস্বীকার করেছে কলেজ কর্তৃপক্ষ।
তখন ওকে ফোন করেছিল ওর মাকে কলেজ থেকে, ওই এন ত্রিপাঠী, যে আপনার ছেলে খুব অসুস্থ, আমরা মিশন হসপিটালে ভর্তি করেছি, আপনারা তাড়াতাড়ি আসুন। তো আমরা 40 মিনিট পরে যখন এখানে এলাম তখন আমরা দেখলাম ও মারা গেছে। হসপিটাল বললো যে ওকে ওরা চেষ্টা করেছিল বাঁচানোর জন্য, সিপিআর দিয়েছে কিন্তু বাঁচাতে পারেনি, কারণ ওকে ব্রড ডেথ এখানে এনেছে। আর ওয়ার্ডেনের সঙ্গে আমাদের কথা হলো, তখন ওয়ার্ডেন বলছে ও খাট থেকে পড়ে গেছে ফোন করতে করতে, তো সেই অনুপাতে ও মারা গেছে তাই বলছে, মানে সেন্সলেস হয়ে গেছিলো।
হুম হুম।
তো আমরা পুলিশ স্টেশনে গিয়েছিলাম, এমএমসি পুলিশ স্টেশন, ওখানেতে আমরা এফআইআর করেছি ওয়ার্ডেনের এগেনস্টে, ওর যে তিনজন রুমমেট ছিল এবং কলেজের যে অ্যাডমিনিস্ট্রেটর তাদের এগেনস্টে।
কি মনে হচ্ছে এটা কি? এটা
হয়তো র্যাগিং করেছে বা কিছু মেরেছে, কী করে বুঝবো বলুন। ওর একটা বুকের কাছে এবং চোখের কাছে একটা কাটা দাগ বা চিহ্ন আছে আর কি, যেটা আমরা দেখেছি।
কি নাম তার?
ওর নাম রাজদীপ সরকার, ওর বয়স 18 বছর, ও বিবিএতে পড়ছিল বিসি রয় কলেজে, First year.
হ্যাঁ, কিসে পড়ে? আচ্ছা, ফার্স্ট ইয়ার। এখন আপনারা কি চাইছেন?
পুলিশ এনকোয়ারি করুক, অন্ততপক্ষে যেটা সত্যি সেটা তো জানা যাক। ওকে তো আমরা আর ফিরে তো পাবো না, কিন্তু যাতে করে আর কি ওর বাবার মানে অন্যান্য লোকেদেরও যাতে এরকম না হয়, যদি কোনো অনিয়ম বা দুর্ঘটনা বা যেটা ওরা কলেজ কর্তৃপক্ষ গাফিলতি যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে সেটা যেন আর না হয়, আমরা এটাই চাই।
আপনারা এফআইআর করেছেন?
আমরা এফআইআর।